মুজিবনগর দিবসে চট্টগ্রামের দলীয় নেতাদের অবহেলায় নিষ্ক্রিয় হয়ে যাওয়া আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সক্রিয় করার উদ্যোগের বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটির তৃণমূল নেতাকর্মী। চট্টগ্রাম থেকে নিজস্ব প্রতিবেদকের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীর পক্ষে আওয়ামী লীগ নেতা সকির আলম। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী তৃণমূল নেতা সৈয়দ নুরুল আকবর, সাবেক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক সাতকানিয়া থানা যুবলীগ সাধারণ সম্পাদক মাস্টার দেলোয়ার হোসেন, বড় হাতিয়া তিন নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আহমেদ হোসেন সহ আরও অনেকে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা হচ্ছে দলের দুঃসময়ের পরীক্ষিত কর্মী। এ সময় তাদের মূল্যায়নে বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেন তারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, তৃণমূলে ডাক দিয়ে বিভাগে বিভাগে সমাবেশ করা হবে। চৌষট্টি জেলা থেকে একজন করে নিলে একশো একজনের কেন্দ্রীয় কমিটি করা হবে, যেখানে সভাপতি ও সম্পাদক থাকবে না, একজন করে দূত থাকবে। এভাবে পালাক্রমে জেলা, ইউনিয়ন, থানা ও ওয়ার্ড পর্যায়ে কমিটি গঠন করা হবে।